শুভ সন্ধ্যা সবাইকে। আমরা গতকাল মানে বৃহস্পতিবার এসেছিলাম, আর আজকে হচ্ছে শুক্রবার। দুপুরবেলার খাওয়া দাওয়া করে সব আড্ডা টাড্ডা মারছিলাম। এখন সন্ধ্যেবেলা ছোটো মামি বললো চল, ওর তো বিয়ে চলে এসছে, আর সোনা দানার যা দাম, একটু ফার্নিচার দেখে আসি। এখান থেকে আমি ওকে ফার্নিচার একটা গিফট করবো, মানে ঘর সাজানোর জিনিস। তো আমরা দেখতে এসেছি। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা কোনো স্কিপ না করে। আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের ভালো লাগবে। এটা আলমারি কাম ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা
পেজটাও অনেক আছে।
এটা আলমারি সিস্টেম।
তো সুন্দর আলমারিটা, কি বলবো, কত পেস, কত জায়গা,
এই আলমারি দশ বছর শোকেসগুলো পানি
কালারটাও সেমনি সুন্দর।
আজ আমি দিয়েছি, কারো রিমোট পাই।
নিচে ড্রয়ার,
হ্যাঁ, ঘাসটা আলাদা।
এটা লক করা, এটা হেভি। হ্যাঁ, আমি কত পঁচিশ হাজার টাকা মুখের কথা, মুখের কথা। ওটাও খুব সুন্দর। এইটা তো চোখে লাগার মতন জিনিস মনে হয়। হ্যাঁ, শো মানে এই একটা ড্রেসিং টেবিল কাম আলমারি, এই যে সুন্দর ড্রয়ার ভেতরে, আর এই যে তিনটে ড্রয়ারও আছে তার সাথে। তুমি তো চারটে কাঠের আলমারি দিয়ে এসছিলে। আর এটা তো খুবই সুন্দর, এই দেখুন ওপরে যেরকম মানে শীতের জিনিস রাখা, একদম ওপরে রেখে দাও, আর নিচে জামা কাপড়, দারুণ দারুণ। কোনটা? এটা তো ফার্নিচার দেখে এসে এখানটায় ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম। তো অনেক ভিড় হয়ে, মানে সবাই খাচ্ছিল। আর ফুচকাটা প্রথমে বলছিলাম হেভি লেগেছে, যেই আমার মুখে কাঁচা ছোলা আর চানাচুর, ওই গাটি চানাচুর মুখে পড়েছে, আর আমার ভালো লাগেনি। দুটোর বেশি ফুচকা আমি আর খেতে পারিনি, কারণ কি আমাদের এখানে তো এসব কাঁচা ছোলা মোলা দিয়ে ফুচকা হয় না। আমাদের এখানে জাস্ট নর্মাল আলু সিদ্ধ মটর আর যা কাঁচা লঙ্কা এইসব দিয়েই হয়। কাঁচা লঙ্কা আপনি শুকনো লঙ্কা খেলে তাই, কিন্তু আমার আর ভালো লাগেনি। এই দেখুন আমি দুটো ফুচকা খেয়ে আর খাইনি, আর সবাই বাদবাকি খাচ্ছিল, আমার একদম ভালো লাগেনি খেতে। আর ওকেও জায়গা দাও ফুচকা খাওয়ার। এখানে দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়াও। তো তো এখানে একটা ভিডিও বানানোর, মানে শর্ট ভিডিও বানানোর জন্যে আমরা করছিলাম ভিডিওটা, তাই কর্তাবাবুর হাতে ঝুড়ি দেখতে পাচ্ছেন। তো ইয়ার্কি ঠাট্টা সব হচ্ছিলো। আর মামিরা খুব মানে ভিডিও ফ্যাংলি, মানে ফোনে ফ্যাংলি, ও কোনো ব্যাপার না, ভিডিও করলাম এ করলাম সেটা কোনো ব্যাপার না। মামিরা আরও বলে, মামি দেখ বলে ভিডিও কর ভিডিও কর, এই ভিডিওটা কর ওই ভিডিওটা কর, ওই মেজো মামি তো বেশি করে বলে। তো এখানে সব ফুচকা খাওয়া হচ্ছে, সব মামিরা ফুচকা খাচ্ছে, বড় মামি, মেজো মামি, সেজো মামি, ছোটো মামি, আর তারপর মেজো মামির বোন, সবাই ওখানে ফুচকা।
বলছে আড্ডা দিচ্ছে সব পোকাতে আড্ডা দিচ্ছে, আড্ডা।
এটা হলো আমাদের বাড়ি।
আর ফুচকা খাওয়া সব শেষ হচ্ছে না, কত মানুষজন। আর এই যে একটা, কোথায় যাবে, এই কোথায় যাবে,
একটু গাড়ি চালাবো।
কোথায় চড়বি? কালকে চড়বি, আজকে কোথায় বের করবে? তুই গাড়ি চড়বি পাগল?
গাড়ির কি অবস্থা করে দেখাচ্ছ দেখো না। ওইটা ওইটা ওইদিকে দেখ,
সব ফুচকা খেয়ে সব বসে আছে।
এটা সরিয়ে দাও।
ফুচকা তো সন্ধ্যাবেলা খাওয়া হয়েছিল, রাত্রেবেলা তারপর খাওয়া দাওয়া করে ওই ডাল করা হয়েছিল, আলু সিদ্ধ আর মাছের ঝোল ছিল ও ওবেলার, সেই সব দিয়ে সব খাওয়া দাওয়া করে এই সাড়ে এগারোটা, রাত সাড়ে এগারোটার দিকে সবাই আমরা বেরিয়েছি রাস্তায়। তা এখানটা আমার বড় মেয়ে বলছে সব কটার মুখ দেখতে পাচ্ছ? তো আমার বড় মামার ছেলেটা বলছে হাই হাই গাইস এরম বলে সব ইয়ার্কি ঠাট্টা মারা হচ্ছে। তা এটা হচ্ছে শুক্রবারের রাতের ভিডিও, তা পরের দিনকে আবার করেছি। এখানে দু তিন দিনের ভিডিও অ্যাড করা আছে, আপনারা একটুখানি দেখে নেবেন প্লিজ। তো চলুন।
চা পাটি চায়।
চা খায় না আমাদের, খায় না খায় না শরীর খারাপ করবে, খায় না জোর করে দিয়ে
কি চা খেলে শরীর খারাপ করে?
যা খায় না তাদের জোর করে দিলে খাবে।
এই যে একটা দাদুদের পুকুর, এটা বড় মামাদের ঘর, বাড়ি, সরি ঘর না বাড়ি। এটা বড় মামিদের মানে ওই মাটির রান্নাঘর বলে ওইটা। এটা তো জেনারেটর আছে, এটা আমাদের গাড়ি। আর এই একটা শোরুম মতন, সাইকেল মাইকেল থাকে। আর এখানে এই যে আর একটা পুকুর, এটা অশ্বত্থ গাছ, এখানে সাদা জবা ফুল গাছ আছে।
তাতে শুধু যা খাবেন খেয়ে
তো সন্ধ্যাবেলা কি খাওয়া হবে, দাদু নিয়ে আসলো ছয় প্যাকেট চাউমিন, মানে দু কেজির করে এক একটা প্যাকেট রয়েছে জানেন। কুড়িখানা ডিম, সাদা তেল, সসের বোতল, পেঁয়াজ, এগুলো সব নিয়ে এসছে। গাজর বিনস, সবাই বলছিলো একটু গাজর বিনস দেওয়া হবে, তো আমরা ভাবলাম যে আমরা একটু গাজর বিনস কিনেই নিয়ে আসি। আর একটুখানি বেরিয়েছিলাম, তো গাজর বিনস এই বাজার থেকে কিনলাম। সেমনি গাজর বিনস মানে বিনসটা ছিল না, বিনসটা খুব কমই ছিল, আর গাজর কটা কিনেছিলাম। আর এখান থেকে একটু পাকা তেঁতুল বাড়ির জন্য কিনে নিয়ে গেছিলাম। তো এটা লং ভিডিও করেছিলাম তো, তাই একটু শর্ট মতন করে দেখিয়েছি বলে অনেকটা কেটে যাচ্ছে, ফুল ভিডিওটা আসেনি। তাহলে চলুন চাউমিন তৈরি করা যাক আর সবাই মিলে খাওয়া যাক।
এই যে রান্নি খালি সিলিন্ডার খুলে আবার খালি সিলিন্ডারই লাগিয়েছে। এতক্ষণ ধরে পনেরো মিনিট ধরে চাউমিন সিদ্ধ করার এ পাচ্ছি না। আর এখানে সব জোগাড়জান্তি হয়ে গেছে চাউমিন বানানোর, কিন্তু শশাটা তিতো। এখানে অর্ধেক চাউমিন সিদ্ধ হয়ে পড়ে রয়েছে, আর এখনো হবে, এখনো দু প্যাকেট চাউমিন সিদ্ধ। সন্ধ্যেবেলার টিফিন। এটা কি? ওটা ভাত ফাটানো হয়েছে, ভাজা হবে। এখানে ডিম, নুন আর গোলমরিচ দিয়ে ফাটিয়ে রাখা হয়েছে, ভাজা হবে এখন। না এবার এ করো, একদম ভুজিয়া করো। আলু, পেঁয়াজ, গাজর, বিন সব ভাজা হচ্ছে। অল্প অল্প করে দাও, একটু গরমটা এ হয়ে যাক। এই চাউমিনটা হয়ে গেলে বন্ধ করে দেবে দিদা।
গরমটা বেরিয়ে যায়। কিন্তু
এই যে এখন চাউমিন দেওয়া হচ্ছে। অনেক, আমি এত নাড়াতে পারবো না এতটা চাউমিন। আর চাউমিন আমাদের রেডি, এবার খাওয়ার পালা। এই যে সব চাউমিন খাওয়া হচ্ছে এবার।
সব একসঙ্গে বাবা, একসঙ্গে তো মানুষ থাকে না।
আ দিও না।
ওই তো না,
কত চাউমিন দেখেছেন?
ওখানে একটা নাও।
এই যে এখন সব চাউমিন খাচ্ছে। চাউমিন রেডি, এবার সব থালা থালা দেওয়া হচ্ছে বাচ্চাদের, সব খাচ্ছে।
এই দেখো চাউমিন গাইস, দেখো।
এই দেখো, হ্যাঁ গাইস দেখো, এই যে কালকে জয়ের আশীর্বাদ হয়েছে, সেই উপলক্ষে জয় খাওয়াচ্ছে চাউমিন সবাইকে।
ওর ক্ষমতা আছে কিছু খাওয়ানোর?
আমি জয়কে বলেছিলাম একটা বিয়ার খাওয়া, ও পাঁচ হাজার কত টাকা পেয়েছে, আমাকে বিয়ার খাওয়ালো না। জানেন গাইস কি অবস্থা, এরম ধরনের ভাই কারোর যেন না হয়। দিদি নিজের মুখে বিয়ার খেতে চেয়েছে, দেয়নি কিনে। সেই বল তাড়াতাড়ি
দুজন মিলে আমাকে নিয়ে লড়াই করছে।
এই সেই রাজুদার মতন একটু বলে দে।
বল,
আগে কে?
বলবি তো কেন? এবার এবার এ করবি না, দেখতে পাবে বাবা।
অল্প একটু আছে।
দেবা কিছু বললে?
দেবা কিছু বল, কোথায় ফলো করতে হবে?
কোন আগে আগে
যেখানে ঠাম্মা বলেছে সেখানে।
করতে কতক্ষণ আর খাওয়া কত তাড়াতাড়ি হয়ে গেল সবার।
কই সস কই, লাল সসটা কই?
আমি সস খাই না।
সসটা কি আছে?
চামচ চামচ ওই দাও, চামচ দাও।
চামচ দিয়ে খেতে অনেকক্ষণ টাইম লাগে।
বাবা এখনো চাউমিন আছে।
দুটো জামাওয়ালা মানুষ এখানে একজন চাউমিন খেয়ে পড়ে রয়েছে। তুমি কিছু বলতে চাও?
না, আমার কিছু বলার নেই।
এ দেখো সব ফুটো জামা, বুড়ি, এ দেখো বুড়ি, বুড়ি, তোমার বুড়ি ভিডিও করে।
ও ওরকম করে নাচবে বাবা, মামা বিয়েতে, মামা বিয়েতে, হ্যাঁ মামার বিয়েতে নাচবে, এরকম করে নাচবে মামা বিয়েতে, ওরম করে ধরতে আসবে, ধরতে আসবে।
দূর থেকে পিকু ভিডিওটা কর, পিকু কর ভিডিওটা দেখা যাবে তাহলে। ফেলে নেবে। আর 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 কি করবে?
হ্যাঁ মামি করলে হিসু করে দেবে।
আর কি করবে?
হ্যাঁ মামি করলে হিসু করে দেবে, হিসু করে দিয়েছে।
আর কি করবে? ইস, তো শালি কোলে ছেড়ে দিয়েছে। কেমন করে ডান্স করবে একটু করো, করো একটু কেমন করে নাচ করবে দেখিয়ে দাও।
তাহলে এবার মামির পালা। বলো দা, এই যে এই যে এই যে আমার দিকে তাকাও, তাকাও,
এই তো, এই তো কেমন করে নাচ করবে দেখো, দেখো।
কেমন করে নাচবে তুই মামা বিয়েতে, কেমন করে? আর ভালো লাগে আর হবে না।
আর করবে না, বারবার এক জিনিস ভালো লাগে।
ক্যামেরা অন করে দিয়েছে, আমার লজ্জা লেগে গেছে।
কেমন করে নাচবে তুই মামা বিয়েতে?
তুমি মামির বিয়েতে কেমন করে নাচবে?
হ্যাঁ কেমন করে নাচবি?
তুমি মামুর বিয়েতে কেমন করে নাচবে?
নাচবি দেখি না তো, ওই যে এরম করে ওরম করে নাচবে।
ও বাবা, এরকম করে নাচবে, গল্প করবে নতুন মামির সাথে।
হ্যাঁ এরকম
ও বাবা, তুমি নতুন মামির বোনের কোলে শুশু করে দিয়েছো কেন?
আও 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 আও।
তুমি নতুন মামির নতুন মামির বোনের কোলে কেন শুশু করে দিয়েছো? নটি গাল।
হ্যাঁ নটি গার্ল।
এ দাদানকে বলবো?
হাতটা তুলতে পারছে না। কি বলছি জানো?
এই দাদানকে বলবো?
কি বলছি জানো?
এই না বলছে থাপ্পড় মারুঙ্গি সালা, থাপ্পড় মার।
এই দাদানকে বলবো? হ্যাঁ দাদানকে বলবো?
গাইস আমরা বাড়ি চলে যাব, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি।
খেয়ে নে আগে ওটা।
আর এই যে চা খাওয়া হচ্ছে, দুপুরবেলা পান্তা খেয়ে বাড়ি যাব। এ বাবুলাল, বাড়ি চলে আসলাম। এবার তো সংসারের যুদ্ধে নামতে হবে। তো এসে হাত পা টাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে এখন রান্নার দিকে যাচ্ছি। রান্না বান্না তো করতেই হবে। একটু চিকেন এনেছিলাম আসার সময়, একটু না মানে এক কেজি চিকেন এনেছিলাম। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আসার সময় আদা রসুনও কিনে এনেছিলাম। আর এখন তো সাতটা বাজতে যায়। আর যেইগুলো কাঁচা ধোয়া আছে সেগুলো বড় মেয়েকে তুলে দিতে বলছি সব জামা কাপড়। আর আমার পুচকু এসে আবার গোপালকে তুলেছে এই সন্ধ্যেবেলা, জানেন? গোপালকে তুলে আবার খাওয়া খেতে দিয়েছে। খাওয়া দাওয়া খাবার দাবার দিয়েই গেছিলো, আবার এখন এসে একটুখানি ওকে তুললো, তুলে খাওয়া দাওয়া দিল, সন্ধে দিল।
সব গোটা একটুও গলেনি।
আর এই যে বড় মেয়ে এখন গুছাচ্ছে আর সিরিয়াল দেখাচ্ছে। আর একটা জিনিস দেখাই চলুন আপনাদেরকে আজকে দিয়ার সাথে, তাই জন্যই দেখুন মাঠে টিভি লাগানো হয়েছে, দূরে বোঝা যাচ্ছে না, এই যে দেখতে পেয়েছেন, এই যে লাগিয়েছে, সব টিভি লাগিয়ে দেখছে মাঠে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে মাঠে সবাই খেলা দেখছে না, এখন লাইট জ্বালানি, মাঠে স্ক্রিন স্ক্রিনে সবাই খেলা দেখছিল, মাঠে লাইট বন্ধ করে দিয়ে সবাই সবাই খেলা দেখছিল। এই উচ্ছ্বাস নেই কেন তো? এই দেখুন মাঠে এই সবাই লাইট জ্বালালো, সব খেলা দেখছিল মাঠে।